দর্শক, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আবারও আপনাদের সঙ্গে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের যে ভবন, অর্থাৎ শিক্ষা ভবন হিসেবে পরিচিত যে ভবনটি, এই যে ঠিক পেছন সাইডে দেখছেন শিক্ষা ভবন, আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন। শিক্ষা ভবনের সামনে আমরা অবস্থান করছি। তো শিক্ষা ভবনের সামনে আসলে শিক্ষকদের যে লং মার্চ কর্মসূচি ছিল, শহীদ মিনার থেকে যে লং মার্চটি শিক্ষকরা লং মার্চ করে যখন সচিবালয়ের মুখে আসতে নিয়েছিলেন, তখন এই শিক্ষা ভবনের সামনে কিন্তু পুলিশের যারা কর্মকর্তা রয়েছেন বা নিরাপত্তার দায়িত্বে যে সকল পুলিশ সদস্যরা রয়েছেন, তারা হচ্ছে শিক্ষকদের সেই মিছিলটি আটকে দিয়েছেন এবং তারা শিক্ষকদের সাথে কথা বলছেন। তারা শিক্ষকদেরকে শান্তিপূর্ণভাবে যে অবস্থান কর্মসূচি, সেই কর্মসূচি পালনের জন্য আহ্বান জানিয়েছেন। শিক্ষক নেতা যারা রয়েছেন এখানে, তারা কিন্তু পুলিশকে বোঝানোর চেষ্টা করছেন যে তাদের অনুমোদন তারা ডিএমপি থেকে গতকালকে নিয়েছেন। হয়তো পুলিশের যারা রয়েছেন তারা হয়তো শিক্ষকদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে সচিবালয়ের সামনে আসলে একাধিক ব্যক্তি আসলে আন্দোলন করছেন। দর্শক, শিক্ষকরা কিন্তু পুলিশকে বোঝানোর চেষ্টা করছেন এবং পুলিশও কিন্তু শিক্ষকদেরকে বোঝানোর চেষ্টা করছেন। উভয় পক্ষ কিন্তু এখন আলোচনা করছে। খুব সম্ভবত সচিবালয়ের সামনে যে শিক্ষকদের অবস্থান কর্মসূচি যেন পালন না করা হয় সেজন্য হচ্ছে পুলিশ সদস্যরা হয়তো বোঝানোর চেষ্টা করছেন শিক্ষকদের। তবে শিক্ষকরা
আমরা এখানে বিশৃঙ্খলা করতে আসিনি স্যার,
যেটি বলছেন যে তারা হচ্ছে তাদের যে প্রাণের দাবি, দীর্ঘদিনের দাবি, সেই দাবি আদায়ের জন্য তারা সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করতে চান। দর্শক, আমরা শিক্ষা ভবনের সামনে এই মুহূর্তে অবস্থান করছেন শিক্ষকরা।
ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে।
দর্শক, শিক্ষকরা কিন্তু তাদের যে লং মার্চে যে নিয়ে আসছেন শহীদ মিনার থেকে, সেই লং মার্চ কর্মসূচিতে কিন্তু এই মুহূর্তে শিক্ষা ভবনের সামনে কিন্তু অবস্থান করছেন। পুলিশ যারা রয়েছেন, দায়িত্বরত পুলিশ সদস্য যারা রয়েছেন, তারা কিন্তু শিক্ষকদেরকে এখন পর্যন্ত সামনে এগোতে দেননি। তারা শিক্ষক যেটা নেতা রয়েছেন সেই নেতাদের সঙ্গে আলোচনা করছেন এবং শিক্ষকদের কিন্তু বোঝানোর চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম। আমরা সুশৃঙ্খলভাবে আপনাদেরকে নিয়ে যাব, সেভাবে দুই লাইনে আসুন, দুই লাইনে নিয়ে যাবো, ঠিক আছে? আর এখান থেকে লাঞ্ছিত হবেন না কেউ, ঠিক আছে? ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
পুলিশ ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা এই বদলির জন্য দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করে যাচ্ছি। কিন্তু স্বৈরাচার সরকার আমাদের একটি
দর্শক, খুব সম্ভবত পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের আলোচনা শেষ এবং শিক্ষকদের এই প্রতিনিধি দল তারা যে শান্তিপূর্ণভাবে যারা লং মার্চ কর্মসূচি পালন করছেন তাদেরকে সচিবালয়ের সামনে নিয়ে যাচ্ছেন পুলিশ সদস্যরাই। শান্তিপূর্ণভাবে তাদেরকে নিয়ে যাবেন, দুই লাইন যেভাবে ছিল সেভাবেই নিয়ে যাওয়ার কথা বলেছেন। এবং তারা পুলিশ সদস্যরা কিন্তু শিক্ষকদের যে সামনে দাঁড়িয়েছেন প্রোটেকশন দিয়ে কিন্তু শিক্ষকদেরকে সচিবালয়ের দিকে নিয়ে যাচ্ছেন। তো আমরা মাউশি ভবনের সামনে শিক্ষকের যে বাধার সম্মুখীন হয়েছিলেন সেই বাধা কিন্তু কেটে গেছে। পুলিশ সদস্যরাই কিন্তু শিক্ষকদেরকে নিয়ে কিন্তু সচিবালয়ের দিকে কিন্তু অগ্রসর হচ্ছেন। দর্শক, আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি এই মুহূর্তে রয়েছি শিক্ষা ভবনের সামনে। শিক্ষা ভবনের সামনে কিন্তু যে ইন্ডেক্সধারী শিক্ষকদের যে বদলি গণবিজ্ঞপ্তি ঐক্য পরিষদ রয়েছে তারা কিন্তু কর্মসূচি পালন করে শিক্ষকদের যে মিছিলটি, সেই মিছিলটি কিন্তু নিয়ে শিক্ষা ভবনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা পুলিশ সদস্যদেরকেও দেখেছি, এখানে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ সদস্যের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এছাড়া আনসার সদস্যরাও আন্দোলন করছে। আমরা সচিবালয়ের দিকে যাচ্ছি। শিক্ষকদের যে গ্রুপটি, যে লং মার্চ, সেই লং মার্চটি কিন্তু মাউশি ভবন অতিক্রম করছে। মাউশির যে শিক্ষা ভবন সেটি কিন্তু অতিক্রম করে এখন কিন্তু শিক্ষকরা সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন।